হ্যালো ফ্রেন্ড, কী অবস্থা? সবাই ভালো আছেন কিনা জানি না, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতো চলে আসলাম আবারও একটি কন্ট্রোলের বিষয় নিয়ে আলোচনা করার জন্য। যে কন্ট্রোলটা নিয়ে আসছিল এক ভাই, গাড়িটা চলার পথে হঠাৎ করে থেমে যেত, তখন যখন তার নাড়াচাড়া করতো তখন আবার এটা চালু হয়ে যেত। এরকমভাবে প্রায় অনেক দিন ধরে রোগটা ধরা যাইতেছিল না। তারপর কন্ট্রোলটা খুললাম, খুলে খোঁজাখুঁজি শুরু করলাম। খুঁজতে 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 অনেক চেষ্টার পরে দেখলাম যে এই যে এখানে না লাল একটি তার আছে, এটি হলো আইসির তার আমরা বলি, অনেকে সেন্সর বলি। এই আইসির তারটা, এই যে আমার হাতে হলুদ তারটা দেখতে পাইতেছেন, এই তারটা আপনার ভিতর দিয়ে ফাইসা গেছিল। আমি দেখাইতেছি। আর আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই তারটা আমি খুলে নেব, যে তারটা ছিঁড়ে গেছিলো মধ্য দিয়ে, এই তারটা আমি সাকারের সাহায্যে খুলে নিতেছি। লাল তারটাও আমি চেঞ্জ করে নেব, কারণ এই দুইটা তারের মধ্যেই সমস্যা। এই যে দেখুন হলুদ তারটা খুলে গেছে আর লাল তারটা খুলে ফেলেছি। দুইটা তারের মধ্যে অনেক সময় দেখা যায় ভিতরে মরিচা পইরা অ্যাসিডের পানি ব্যাটারির থেকে ডুইকা সাইরা এটা আপনার ভিতর দিয়া শর্ট হয়ে যায়। অনেক সময় চলতে চলতে একটু গরম হলেই দেখা যায় আবার পিক আপটা বাড়ি মারে, তখন আবার নাড়াচাড়া করলে আবার একটু কতক্ষণ চলে। এরকম রোগ আসলে কন্ট্রোলের রোগ অনেক কিছু, অনেক রোগ আছে। এটি আপনারা যখন প্রফেশনালভাবে কাজ করবেন তখনই বুঝতে পারবেন। আমি লাল তারটা আবার ভিতর দিয়ে ঢুকিয়ে দিয়েছি, এটা সেম বরাবরের মতো আগের মতো লাগিয়ে নিব। হলুদ তারটা ঢুকিয়ে নিলাম, এটা আমি লাগিয়ে নিব। আর আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটাতে ভিডিওগুলো পুরোটা ভিডিও দেখবেন। আর আমি আপনাদের অনেক ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদেরকে আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া এই ধরনের ভিডিও চাই, আমি ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। কাজ করি অনেক দিন যাবৎ, কিন্তু ভিডিও ছাড়ি না। তো চেষ্টা করে দেখলাম যে না, কিছু ভিডিও দিলে যদি কোনো ভাইয়ের উপকার হয়, হয়তো বা কাজে আসতে পারে। আমার দ্বারা একটা ভিডিও দেখে যদি কোনো ভাই দুই টাকা রোজগার করতে পারে।
ভালো। আমি এই যে হলুদ তারটা ঢুকিয়ে নিলাম। দেখুন আমি এখন এটাকে একটু কেটে এটা আগের জায়গাতে বসিয়ে দিব, রাং দিয়ে ভালো করে সোল্ডারিং করে দিব। আর জ্বালাইগুলা অবশ্যই ভালো করে দিবেন, ভালো পেস্ট ব্যবহার করবেন, তারপর রাংগুলো ভালো ব্যবহার করবেন, তখন আপনার ভোল্টেজগুলো সঠিকভাবে দিবে। ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলের কাছে অনুরোধ। তো দেখতে থাকুন কিভাবে আমি কাজটি করি। কাজটি করে কিন্তু আপনাদেরকে দেখাবো যে সঠিক হয়েছে কিনা। আসলে কন্ট্রোলের কাজ করতে গেলে আমরা কিন্তু আমরা অবশ্যই উস্তাদ আছে ইউটিউবে আপনার যে অটোমেটিক টিভির আশরাফুল ভাইয়ের কাছ থেকে কাজ শেখা আমাদের আমার, কিন্তু এত কিছু কিন্তু শেখানোর সম্ভব না। যে যেমন এখন যে রোগটা, এটা কিন্তু শেখানো কোনোভাবেই সম্ভব না, উস্তাদে শিখাইতে পারবো না। কারণ এটা তো হলো সেম, এমন কোনো একেবারে কমন রোগ না যে এটা হবেই। কমন রোগ আছে, ড্রাইভার সেকশন আছে, ফাইভ ভোল্ট আছে, এগুলো হলো কমন, যে কমন রোগ, এগুলা উস্তাদের কাছে শিখন লাগে। আর যে এখন যে রোগটা ধরা গেছে, এই রোগগুলা কিন্তু আপনাকে নিজে নিজে খুঁজতে হবে যে কিসের কারণে এই সমস্যাটা হয়েছে, এগুলা কিন্তু আপনি নিজে নিজে খুঁজে নিতে হবে, কারণ এগুলো উস্তাদে আপনাকে শিখিয়ে দিতে পারবে না। আমি ভাই ভিডিও কাটছাট করি না, একবারে একটু অগোছালোভাবে কথা বলা হয়, তো তারপরে যেটা দেখাবো আশা করি উপকারে আসবে। আস্তে আস্তে অবশ্যই ঠিক হয়ে যাবে আমারও কথা বলা ইউটিউবে ছাড়া। জানি না আপনাদের কতটুকু উপকার আসবে। সবাইকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটিতে একটি লাইক করে একটি শেয়ার দিয়ে দিবেন, বেল আইকনটি বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও ছাড়লে আপনাদের সামনে গিয়ে পৌঁছায়। তেমন ভালো ভিডিও দিতে পারি নাই, কারণ আপনারা যদি বলেন যে ভাই এই ভিডিওটা দেন, অবশ্যই তখন আমারও আরও আগ্রহ বাড়বে। যাই হোক, ব্যাপার না, দেখতে দেখতে আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম। এখানে কিন্তু আমি আইসিবির লাইনগুলো বের করে নিয়েছি। এটা কিন্তু তেমন কোনো অন্য কোনো সমস্যা ছিল না, শুধু তারই সমস্যা ছিল। তারগুলো বের করে নিয়েছি, তার মানে কন্ট্রোলটা ওকে চলবে। ভিডিওটা আমি আবার আপনাদেরকে পরবর্তী ভিডিও চালু করে দেখাবো। সবাইকে ধন্যবাদ।